সাপোর্টের প্রয়োজন পড়তেছে, আরো অনেক ভয়াবহ অবস্থা, অনেকে অক্সিজেন সাপোর্ট ভিতরে প্রয়োজন পড়তেছে এবং নিউরো সার্জারিতে অনেকে আছে ইমার্জেন্সিতে, যাদের ইমার্জেন্সি ট্রিটমেন্টের প্রয়োজন আছে, কিন্তু আমাদের অপরিচয় অপরি মানে আমাদের পর্যাপ্ত এখানে ডাক্তার নেই।
অনেকে এরকম
আমরা প্রশাসনিক ভবনে গিয়েছিলাম, সেখানে তালা পেয়ে আমাদের একটি এখন মেসেজ, আমরা পরবর্তী প্রেস প্রেস ব্রিফিং করবো, কিন্তু আমাদের এখন আপনারা যে সাহায্যটা করতে পারেন, আমাদের ইমার্জেন্সি ডাক্তার প্রয়োজন, ইন্টার্ন ডাক্তার হলেও চলবে। আমরা আসেন, আমাদের এখানে দেড়শো প্লাস শিক্ষার্থী ভাই বোনেরা আছে যাদেরকে আমাদের এখন ট্রিটমেন্ট দেওয়া অত্যাবশ্যকীয়, কিন্তু আমরা ডাক্তারের ল্যাকিংসের কারণে ইমার্জেন্সিতে আমরা বড় জোর তিন থেকে চারজন আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নাই। আমরা এখন ডাক্তারের প্রয়োজন, অনেক ল্যাকিংস আছে। যদি ইন্টার্নশিপ আশেপাশে ডাক্তার থাকে আমাদের রেখে মানে প্রাথমিক যে আমাদের মানে সাহায্যটা এটা করতে পারে। আমরা চাচ্ছি, এখন আমরা প্রশাসনিক ভবনে গিয়েছিলাম, যাওয়ার পরে সেখানে তালা পেয়েছি, আমরা যাওয়ার কথা শুনে তারা তালা মেরে চলে গেছে। এখন আমাদের ইমার্জেন্সি ডাক্তার প্রয়োজন, দয়া করে আপনারা একটু সাহায্য করেন।
সাথে কথা বলি, বলবেন আপনাদের।
দর্শক, আমরা একটু কথা বলতে চাই, দেখতে পাচ্ছেন আরেকজন শিক্ষার্থী কিন্তু আহত অবস্থায় আমরা একটু দেখতে পাচ্ছি।
আপনার হামলা হামলার বিষয়ে একটু বিস্তারিত বলেন।
আমি মেয়ে হওয়ার কারণে আমাকে তারা ডিসিশন নিস তারা ডিসিশন নিছিল তারা সে মেয়েদেরকে ওভাবে মারবে না।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আমি করছিলাম, এটা দেখছে, আমাকে টার্গেট করে ওরা আমার পিছনে দৌড়াচ্ছিল। তখন এক ছেলে আমাকে প্রোটেকশন দিয়ে সে আমাকে ব্রিটিশ কাউন্সিল পর্যন্ত দেয়। ব্রিটিশ কাউন্সিলে তিনটা মহিলা আমার সামনে দাঁড়ায় ছিল। আমি ওদের কাছে হাত জোড় করে বলছি যে আপনারা প্লিজ আমাকে বাঁচান, নাহলে আমাকে মেরে ফেলবে। তো ওই তিনজন মহিলা আমাকে পিছনে লুকায় রাখছিল। এরপরে একটু পরে এসে ছাত্রলীগের লোকজন গালাগালি শুরু করছে যে তোরা এখানে কেন, অনেক খারাপ গালাগালি করছে। তখন সবাই দৌড়াদৌড়ি সবাই দৌড়া দৌড়ায় আমরা যখন সামনে গেছি আবার দৌড় দিছি। আবার দৌড় দেওয়ার পরে আবার আবার দৌড় দেওয়ার পর সামনে একটা যাত্রী ছাউনি ছিল। যাত্রী ছাউনিতে অনেকগুলো ছেলে মেয়ে, ওদেরকে ওরা মাটিতে শুয়েছিল, ওদের উপর লাঠি দিয়ে পিটাচ্ছিল, ওদের সবাইকে লাঠি দিয়ে পিটাচ্ছিল। ওখান থেকে দুই এক আমরা কয়েকজন ছিলাম, আমরা দৌড় দিছি, আমরা ওখান থেকে দৌড় দিছি। একটু পরে আবার পিছন থেকে আসছে, হ্যাঁ আবার পিছন থেকে দৌড়ে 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 আসছে। একটু পরে আমি দৌড়ে আবার দৌড় দিছি। আমরা টিচার্স কোয়ার্টারের ওখানে গেট বাজাচ্ছিলাম যে আপনারা খুলেন, ওরা খুলবে না, ওরা কেউ খুলতেছে না।
কি নাম আপু আপনার?
পরে আমি সুপরিচিত স্বাধীনতা চত্বরের কাছে আসছি, তখন অদিতি ছিল শামসুন্নাহার হলের, অদিতি পিছন থেকে ডাক দিছে। পরে আমি আর অদিতি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। পরে দুইজন মিলে ও বলছে আপু চল শামসুন্নাহার হলে নিয়ে যাই। পরে দুইজন মিলে যখন ওখান থেকে হাঁটা শুরু করছি, একটু পরে দেখি যে একটা ছেলে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে এসে ওরা সিদ্ধান্ত নিয়েছে ওরা মেয়েদেরকে মারবে না, ওরা লাঠি দিয়ে রিক্সার উপর একটা রিক্সাকে বাড়ি দিয়ে থামাইছে। পাশে অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলা ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে। ওরা ওরা ইচ্ছা করে ওরা আমি আমি ব্রিটিশ কাউন্সিলে ওখানে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলছে ভাই আমরা চাইলে দেন আমি মরে যাবো।
অনেক খারাপ গালাগালি করে বলছে, আমি তোর টক শো দেখছি, তুই যে কি বলছিস আমি দেখছি।
ওরা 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 কারা হামলা করেছে আপনাদের উপর?
এগুলো সব আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর পাঁচ বছরের বাচ্চা খুব খারাপ খারাপ গালি দিয়ে বলছে, এই ওরা তো পালাই যাচ্ছে পালাই যাচ্ছে। তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাইতে দিছিস কেন, তোরা পালাইতে দিছিস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, ও ছিনতাই করছিল আমাদের সামনে, কতগুলো ছেলে ধরে বলছে তুই কে, কোথা থেকে আসছিস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ও ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর আমি ওর উপর থেকে হোঁচট খাইছি, হোঁচট খেয়ে আমি আবার দৌড় দিছি, ওই ছেলেটাকে যে আমি তুলে তুলে ধরবো আমার ওই অবস্থা নাই, পাইলে ওরা পিটায় পিটায় মারি ফেলতো, এরকম অবস্থা ওখানে।
আপনি যেহেতু সমন্বয় সমন্বয়
আমরা প্লিজ আপনি আমাকে একটু ছাইড়া দেন ভাই, আমি জানি না, আমরা কেউই জানি না।
আহত কি পরিমাণ হয়েছে? আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামটা একটু, আপনার নাম, আপনি কোন ডিপার্টমেন্ট এবং নামটা কি আপু?
সামনে আন্দোলনের বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, আর উমামা ফাতেমা প্রাণীবিদ্যা দাবি দাবি।
এই দাঁড়ান, আপনার নামটা বলেন আপু।
আচ্ছা, মনে করতে পারছেন স্যার?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আর দর্শক, আসলে সরাসরি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম ঢাকা মেডিকেল থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আহত এক শিক্ষার্থী, তিনি কিন্তু বর্ণনা করছিলেন তার উপরে যে যেভাবে হামলা হয়েছিল সেখানে সেখানকার বিষয়গুলো তিনি বলছিলেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা রয়েছে। আসলে একটু যদি কথা বলতে চাই দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে ঢাকা মেডিকেল, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যারা আহত হয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেলে রয়েছেন। প্রায় দেড়শো দুশো শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন কোটা বিরোধী ঢাকা মেডিকেল রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে ঢাকা মেডিকেলের পরিস্থিতি আপনারা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক একটু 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 দেখি ভাই, একটু দেখি ভাই।
এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করবে, তারা সেটাই করেছে। এবং আমাদের শিক্ষার্থীরা যেহেতু তারা নিরস্ত্র ছিল, যেহেতু তাদের হাতে কিছুই ছিল না, সেহেতু তাদেরকে সেহেতু তারা এখান থেকে সরে আসতে বাধ্য হয়েছে। বাট এই সরে আসাটাই সরে আসা না, এখান থেকে এখান থেকেই শুরু। বাংলাদেশের ছাত্র জনতা যেখানে রক্ত জড়িয়েছে সেই রক্তের বদলা নিয়েই তারা অধিকার আদায় করেই ছাড়বে।
আপনাদের কতজন আহত হয়েছে? অন্তত দুইশো দুইশোর বেশি হবে।
আমাদের প্রায় দুশো জন আহত আছে, আমরা এখনো তালিকা করে শেষ করতে পারি না, আমি তালিকাটা করতেছি।
এবং প্রতিনিয়তই আসতেছে, প্রতিনিয়তই আসতেছে।
আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনাদেরকে অনুরোধ থাকবে সবার কাছ থেকে ইনফরমেশন নিয়ে যাতে কোট আনকোট কোনো ইনফরমেশন এখান থেকে না যায়। আমাদের দায়িত্বশীলদের মধ্যে থেকে যারা আছে, সমন্বয়কদের মধ্যে, তাদের থেকে যেন আপনারা কোট করেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে।
আইসিইউতে বা আইসিইউতে বা এনসিইউতে কেউ আছে কিনা?
হ্যাঁ, আইসিইউতে দুই তিনজন আছে, যখন না তিন।
ইয়ার ইডেনের একটা মেয়ে আছে, আরো দুই তিনজন আছে, ওদেরকে আমরা এখনো মানে হচ্ছে ফুল লিস্টটা যে হারে গণহারে আহত, যে হারে সন্ত্রাসীরা হামলা করছে, আপনারা দেখেছেন কাঁচ, ইট, পাটকেল, এভরিথিং, মদের বোতল।
মদের বোতল, মদের বোতল পর্যন্ত নিক্ষেপ।
এখন ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গাতে প্রক্টর ভিসি আছে, একটা প্রশাসন আছে, সেই জায়গায় এই লেভেলের সন্ত্রাসীরা আসে কি করে আমরা শিক্ষার্থীরা বুঝতে পারি না। শান্তিপূর্ণভাবে আমরা রাজনৈতিক অবস্থান নিয়েছি, আমাদের ভাইদেরকে একাত্তর হলে আটকেছে, আমরা তাদেরকে উদ্ধারে গেছি, চলে আসবো আমরা শেষ।
প্রক্টোরিয়াল টিম কি করে এই যে বাইরে থেকে?
পুলিশের ভূমিকাটা কেমন ছিল ওইখানে?
পুলিশের তো কোনো ভূমিকা আমরা দেখি না, নীরব ভূমিকা ছাড়া কোনো ভূমিকাই ছিল না। প্রক্টোরিয়াল টিম এটা নিশ্চিত করতে পারে না কেন যে বাহির থেকে ট্রাক ভর্তি করে টোকাই এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত তুলে, তাহলে প্রক্টোরিয়াল টিম কি সিকিউরিটি মেনটেন করে সাধারণ শিক্ষার্থীদের, এটা আমরা জানতে চাই।
অবশ্যই এর সাথে তারাও যুক্ত আছে।
ধিক্কার জানাই। নীলক্ষেত।
দর্শক আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম সরাসরি এই মুহূর্তে ঢাকা মেডিকেলে রয়েছে। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম শিক্ষার্থীরা, কোটা বিরোধী যে শিক্ষার্থী রয়েছেন সেই শিক্ষার্থীরা প্রায় দুশো জন আহত হয়েছেন এখন পর্যন্ত এবং আহতের সংখ্যা বাড়তে পারে এমনটাই কিন্তু তারা জানাচ্ছিলেন। দর্শক আমরা সরাসরি কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে জরুরি বিভাগ থেকে কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম এই মুহূর্তে কোটা বিরোধী এবং ছাত্রলীগের সাথে যে মুখোমুখি যে হামলায়, সে হামলায় কিন্তু আহত শিক্ষার্থীদের আমরা একটু যদি কথা বলি আপনার সাথে, কিভাবে হামলার শিকার হলেন যদি একটু বলতেন।
আমরা আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল ছিল বারোটা থেকে, সে বিক্ষোভ মিছিল শুরু হয় রাজু ভাস্কর্যে। রাজু ভাস্কর্যে মিছিল শুরু হওয়ার পরে আমাদের বিজয় একাত্তর হল, জসিমউদ্দিন হল, জিয়া হলে এখানে কিছু ভাইদেরকে আটকায় রাখছিল, ওদেরকে উদ্ধার করতে গেছিল। এই উদ্ধার করতে যায় ছাত্রলীগের মানে শিক্ষার্থী, আপনারা আমাদের ভাই, আমাদের মেরেন না, তারপর মানে তাদেরকে ছাড়িনি এবং তারা বাইরে থেকে অছাত্র যারা টুকায় রাস্তায় তাদেরকে নিয়ে আসছে, নিয়ে আসি বেধরো ভাই বোনদেরকে মারছে এবং অসংখ্য জনের মাথা ফেটে গেছে, কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, এটা অগণিত।
দর্শক আসলে দেখতে পাচ্ছিলেন, আমরা একটু যদি দেখছিলেন।
দেখেন, এটা নিশ্চিতভাবে বলা মুশকিল, কারণ শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা বাংলাদেশে কিন্তু আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে কিন্তু হামলা করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে সেখানে প্রায় শুধুমাত্র শতাধিক এই ঢাকা মেডিকেলেই ভর্তি রয়েছেন এবং অনেকে চিকিৎসা না পেয়ে বিভিন্ন হসপিটাল এবং ক্লিনিকে কিন্তু অনেকে চলে গিয়েছেন। অর্থাৎ এই সংখ্যাটি আমরা নিশ্চিতভাবে বলতে বলতে পারছি না, কিন্তু দুই থেকে তিন শতাধিক এখন পর্যন্ত আমরা ধারণা করছি, কারণ আইসিইউতেই রয়েছে আপনার প্রায় দুই থেকে তিনজন রয়েছে আইসিইউতে। ইডেনের একটি মেয়ে রয়েছে, জগন্নাথের একজন মেয়ে শিক্ষার্থী রয়েছেন এবং আরও অসংখ্য ছেলে মেয়ে এখানে কিন্তু চিকিৎসা না পেয়ে কিন্তু তারা কাতরাচ্ছেন এবং অনেকে কিন্তু ইতিমধ্যে অন্যান্য মেডিকেলে চলে গিয়েছেন। আমরা কোনো ধরনের ডাক্তারি সেবা কিন্তু আমরা পাচ্ছি না। আমরা ডক্টরের রুমে গিয়েছি, শুধুমাত্র একজন ডক্টর আমরা পেয়েছি, তাকে আমরা আসতে বললাম, সে বললো বিশ মিনিট পরে আসবে। বিশ মিনিট গিয়ে প্রায় এক ঘন্টা হতে চলেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারিনি। আর এই বহিরাগতরা কারা আসলে? যারা এইভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে অতি দ্রুত বিচারের দাবি জানাচ্ছি আমরা। আসলে সাইফুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়।
দর্শক, ঢাকা মেডিকেলে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু ভর্তি করা হয়েছে। আমরা সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছিলাম দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেলে শিক্ষার্থীরা কি পরিমাণ আহত হয়েছেন সেটি কিন্তু দেখাচ্ছেন। একজন আহত শিক্ষার্থী, আহত শিক্ষার্থী দেখি দেখি একটু একটু দেখি একটু দেখি ভাই।
লাঠি নিয়ে দাঁড়াইছিল, একজন একজন চাইতেছিল আর একজন একজন একশো একটা করে পিটাইতেছিল। ওরা কাউরে ছাড়ে না, একটা বোনকে পর্যন্ত ছাড়ে না। ওরা কাপুরুষ, ওরা কাপুরুষ, ওরা পুরুষ হইয়া নারীর গায়ে হাত দিছে। ওরা ছাত্রলীগ না, ওদের কোনো বঙ্গবন্ধুর আদর্শ নাই। ওরা ভাড়াটিয়া সন্ত্রাস, ওরা সন্ত্রাস। ওদের মধ্যে একটু পরিমাণে, একটু বিন্দু পরিমাণে ওদেরকে মধ্যে কোনো মানসিকতা নাই। আমার ভাইটা বলছে ছাইরা দেন ভাই, ছাইরা দেন, পিটাইছে ইচ্ছা মতো। ওর পিঠে, ওর পিঠের দাগ দেখলে আপনারা হাঁ করে থাকবেন। আমার ভাইটারে পিটাইছে, বলছে কি ছাইরা দেন, হাতটার রগটা কাইটা দিচ্ছে, আঙুলের রগটা। আমার একটা বোন রে কি পরিমাণে পিটাইছে, বারবার বলছে ভাই ছাইরা দেন, ছাইরা দেন, কাউরে ছাড়ে না, ওরা একটা মানুষটা ছাড়ে নাই। এই যে ছাড়লো না, কেউ কিচ্ছু বললো না। আমরা যখন হচ্ছে আমরা একটা হলের মধ্যে যে আশ্রয় নিতে চাইলাম, ওখানে কেউ আমাদের আশ্রয় দেয় নাই। একটা ভাইয়ের মাথা থেকে রক্ত পড়তেছিল, ভাই বলছে একটু আশ্রয় দেন, আমার চিকিৎসা লাগবে না, আমার একটু আশ্রয় দেন। বাইরে ওরা ছাড়ে নাই, ওরা আমাদের ওইখান থেকে বের করে দিয়েছে। বের করে দিয়ে আবার ছাত্রলীগ থেকে সামনে থেকে অ্যাটাক দিছে। পরে আমরা যখন একটা রিক্সা নিয়ে পালাই কোনো মতে হচ্ছে নীল খেতে আসি, পুলিশ দাঁড়াই দাঁড়িয়ে সিনেমা দেখতে আসি। সিনেমা হলে টিকিট পাই নাই, এর জন্য আইসা ওরা নীল খেতে সিনেমা দেখতে আসে। দেখুক সিনেমা, ওরা দাঁড়াই দাঁড়িয়ে সিনেমা দেখতে, প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ সিনেমা দেখতে আসে। বাংলাদেশের প্রশাসনের ক্ষমতা গেল কোথায়? ওদের যে ক্ষমতাই যদি থাকতো তাহলে ছাত্রলীগ ওরা আটকাইতো। আমরা তো কারোর ক্ষতি করি নাই, আমরা আমাদের আমাদের দাবি চাইছি, আমরা আমাদের দাবির আন্দোলনে হচ্ছে রাজপথে নামছি। আমরা তো ভাত খাইতে আর ভাত চাই নাই, সরকারের কাছে তো আমরা টাকা চাই নাই ভাই। আমরা চাইছি আন্দোলন করছি, আমরা সুষ্ঠুভাবে আন্দোলন করছি, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করছি, আমরা বাংলার মুক্তির জন্য আন্দোলন করছি। আমি একজন শিক্ষার্থী, আমি জানি যে কোঠার জন্য আমি চান্স পাই না। আমার আমি দুইবার আত্মহত্যা করতে গেছি, আমি দিন রাত চব্বিশ ঘন্টা পড়ছি, কিন্তু আমার রাজশাহী ইউনিভার্সিটিতে আমার চান্স হয় না। আমার থেকে কম মার্ক পেয়ে কোঠায় এসে চান্স পাই। এই দুঃখ আমি কোথায় রাখবো বলেন? আমি জগন্নাথে চান্স পাই না, আমার থেকে কম চল্লিশ পাই আসে চান্স পাই, আমি পঞ্চাশের প্লাস মার্ক পাই, আমি আমি একটা পাবলিকে সিট পাই নাই। এই এইগুলা।
দর্শক, আসলে আমরা দেখাচ্ছিলাম দর্শক ঢাকা মেডিকেলে একটি হৃদয় বিদারক অবস্থা কিন্তু এখানে বিরাজ করছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলে কিন্তু রয়েছেন এবং যারা আহত হয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেলে চিকিৎসা।
মানে আমরা শান্তিপূর্ণভাবে তাদেরকে এই প্রোগ্রামে আসার আহ্বান জানাই। তখন আমাদের যে ভলান্টিয়ার ছিল এবং যে সমন্বয়ক সসমন্বয়ক তাদের উপর ছাত্রলীগ হামলা চালায় এবং ছাত্রলীগ হামলা চালায় শেখ ইনানের নেতৃত্বে বিশেষ চত্বরে হামলা চালায় এবং সে কিনানো সাদ্দামের নেতৃত্বে হামলা চালাইছে এবং এই হামলায় আমাদের দুই শতাধিকের উপর শিক্ষার্থী আহত এবং গুরুতরভাবে আহত হচ্ছে একজন, বিশেষ করে মেয়েরা।
বিশেষ করে মেয়েরা।
এবং শাহবাগে পুলিশ আমাদের মেয়েদের উপর গরম পানি নিক্ষেপ করে, যার জন্য ইডেনের আমাদের এক শিক্ষার্থী আইসিইউতে আছে।
আজকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলছে আপনাদের জন্য ছাত্রলীগ যথেষ্ট। আপনার কি মনে হয় যে এই বক্তব্যের পর থেকে কি আপনাদের উপর হামলা?
উস্কানিমূলক বক্তব্য হয়েছে এটা।
এটা সম্পূর্ণ আমাদের উপর উস্কানিমূলক বক্তব্য। আমরা চাচ্ছি সরকারের সাথে একটা ন্যায্য ইয়ে যৌক্তিক একটা সমাধান আমাদের কোটা। আমরা
আমরা একটি কথা সবসময় বলছি, এটি কোনো সরকার বিরোধী কোনো আন্দোলন নয়, এটি শিক্ষার্থীদের আন্দোলন। আমরা বাংলাদেশের সকল চাকরিতে কোটা সংস্কার চাই, এটি হচ্ছে আমাদের দাবি। আমরা চাই সরকার শিক্ষার্থীদের প্রতি আন্তরিক থাকুক। তারা আমাদের যে দাবি রয়েছে সরকারি চাকরিতে পাঁচ পার্সেন্ট কোটা রেখে কোটা প্রথার একটা সংস্কার এবং স্থায়ী সমাধান, সেটিই আমরা চেয়েছিলাম। আমরা অযৌক্তিক কোনো কিছু দাবি কিন্তু সরকারের কাছে উপস্থাপন করিনি। সেই জায়গা থেকে আসলে বর্তমান প্রেক্ষাপটে আমাদের হামলা, আমাদের উপর হামলা করার কোনো যৌক্তিকতা থাকে না। আমরা আমরা আশা রাখবো সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে আমাদেরকে আপনারা শত্রু ভাববেন না, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের সন্তান। সেই জায়গা থেকে আপনারা আন্তরিকতার সাথে আমাদের দাবিটি মেনে নিয়ে বাংলাদেশের সকল চাকরিতে পাঁচ পার্সেন্ট কোটা রেখে কোটা পদ্ধতির সংস্কার করে একটি স্থায়ী সমাধান আমরা আপনারা আমাদেরকে হচ্ছে উপহার দিন।
চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
দর্শক আসলে দেখছিলেন, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম শিক্ষার্থীরা আহত অবস্থায় কিন্তু এখানে রয়েছেন। আমরা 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 সরাসরি এই মুহূর্তে দেখছি, একটু একটু দেখি একটু দেখি। দর্শক সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেলে। আপনারা দেখতে পাচ্ছেন আহত শিক্ষার্থীরা কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন আহত শিক্ষার্থীদের একজন দেখতে পাচ্ছেন।
ভাইয়া কোথায় আহত হয়েছে তুমি? কোথায় আহত হয়েছে ভাইয়া?
দর্শক দেখতে পাচ্ছেন আহত অবস্থায় একজন শিক্ষার্থী কথা বলতে পারছেন না। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হৃদয় বিদারক শিক্ষার্থীরা।
আহত শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে আসছেন। কোটা বিরোধী বিক্ষোভ সমাবেশ ছিল, সেখানে কিন্তু ছাত্রলীগ এবং কোটা সংস্কার বিরোধীদের কিন্তু সরাসরি হামলার সম্মুখীন হন। সেখান থেকে আমরা এখন পর্যন্ত যতটুকু শুনতে পেরেছি প্রায় আড়াইশো দুশো দেড়শো থেকে দুশো শিক্ষার্থী কিন্তু আহত অবস্থায় ঢাকা মেডিকেলে এসছেন। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। ঢাকা মেডিকেলের গেট থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
এই এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু আনসার সদস্যদের কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। একে একে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে কিন্তু পা ফাটা, হাত ফাটা, আতা ফাটা নিয়ে বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু তারা এই ঢাকা মেডিকেলের দিকে আসছে। আপনাদেরকে যদি আরেকটু আরেকটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে কিন্তু সংস্কার আন্দোলনের
দর্শক, সরাসরি ঢাকা মেডিকেল থেকে আপনাদেরকে আমরা সরাসরি জানাচ্ছিলাম জরুরি বিভাগে শিক্ষার্থীরা যারা আহত হয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেলে আসছেন চিকিৎসা নিতে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা জানেন আমাদের পূর্ব ঘোষিত আজকে গতকালকে প্রধানমন্ত্রী কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে আমাদের সকাল এগারোটা থেকে আমাদের রাজু ভাস্কর্যে পূর্ব ঘোষিত একটি মিছিল ছিল, প্রতিবাদ মিছিল। যে প্রতিবাদ মিছিল আমরা সম্পূর্ণভাবে শান্তি সম্পূর্ণ খুব সুশৃঙ্খলভাবে আমরা শেষ করার পর্যায়ে আমাদের আমরা শেষ করে শেষ করার সময় আমাদের শিক্ষার্থীরা শেষ করে হলপাড়ার দিক যাচ্ছিল, তখনই হলপাড়ায় বিজয় একাত্তর হল সহ বিভিন্ন হলের শিক্ষার্থী নাম শিক্ষার্থী নামধারী ছাত্রলীগের ক্যাডাররা সচেতন সচেষ্ট সচেষ্টভাবে লাঠি সোটা, দেশীয় লাঠি সোটা হল এবং স্ট্যাম্প, হকি হকি স্টিক সহ ইত্যাদি লাঠি সোটা নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এই হামলায় আমাদের অসংখ্য শিক্ষার্থী ভাই ও বোনেরা আহত হয়েছে, অনেকে গুরুতর আহত আছে, ঢাকা মেডিকেলে আহত আহত অবস্থায় মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে। এবং এই পূর্ব ঘোষিত কর্মসূচিতে এই হামলায় ছাত্রলীগ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নেতৃত্ব দিয়েছে। এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এই হামলার
দর্শক দেখতে পাচ্ছেন আহত, তার পা কিন্তু কেটে গেছে, স্ট্রাকচারে করে কিন্তু তারা নিয়ে যাওয়া হচ্ছে। একজন ফটো সাংবাদিক একজন ফটো সাংবাদিক কিন্তু আহত হয়েছে। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা মেডিকেল থেকে।
আগামীকালকে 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 কর্মসূচি আমরা সন্ধ্যার পরে আমরা সমন্বয় কমিটি যারা আছে আমরা সহ আমরা জানিয়ে দেওয়া হবে, তো নেওয়া হয়নি। আমরা আগামীকালকে আমাদের মিছিল সহ সারা দেশে কর্মসূচি থাকবে, এগুলো আমরা এখন জানিয়ে দিচ্ছি। কিন্তু এই আমাদের হামলার প্রতিবাদে এখন আমরা আহ্বান করতে চাই, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় জেলায় জেলায় বিক্ষোভ মিছিল ডাক দিচ্ছি এবং প্রত্যেকটা মহানগর সহ প্রত্যেকটা সাহিত্য বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় তাদের আমরা এক আমরা নির্দেশনা না দিচ্ছি তত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় অবরোধ অবরোধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে আমাদের পাঁচশো পাঁচশো জনের মতো আহত হয়েছে, ঢাকা মেডিকেলে প্রায় তিনশো জনের মতো আহত এখনো ভর্তি আছে। কেউ ফার্স্ট এড নিয়ে বের হয়েছে, অনেকে মুমূর্ষু অবস্থায় দুশো জনের উপর এখন ঢাকা মেডিকেলে চিকিৎসা। আর আশঙ্কাজনক অনেকে মাথায়, আমাদের এক সহপাঠীর মাথার ভিতরে প্রায় তিরিশটার মতো শিলি লেগেছে, মগজ লেগেছে। আর শিলি শিলি পরিমাণ এক্স্যাক্টলি বলতে কিন্তু
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি শিক্ষার্থী সে?
ঢাকা বিশ্ববিদ্যালয় ম্যাক্সিমাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থী তারা।
দর্শক, আমরা কিন্তু আসলে ঢাকা মেডিকেল থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে সরাসরি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সর্বশেষ আপডেট কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। সর্বশেষ আপডেট কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সর্বশেষ সংবাদ নিয়ে Change TV Live আপনাদের সাথে আমরা আবারও যুক্ত হব। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন। আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। সর্বশেষ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন।